আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা দেখিতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না। চিল্লায় বলেন আল্লাহু আকবার। মদিনা নাম কদম দূর, মদিনা আর যে কত দূর। চিল্লায় বলেন আল্লাহু আকবার। মদিনা নাম কদম দূর, মদিনা আর যে কত দূর। ওই মদিনার পথের দুলি আমি, ওই মদিনার পথের দুলি আমি মাখিতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। চিল্লায় বলেন আল্লাহু আকবার। বাবাজিরা, মদিনায় যাওয়ার ইচ্ছা আছে না নাই? নবীজির রওজার পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া বিনাইয়া বিনাইয়া কাইদা আমার নবীজিরে আমার পরিচয় দেওয়ার দরকার আছে না নাই? আল্লাহর দরবারে দোয়া কইরা দিতেছি, আল্লাহ আজকে আমার সাথে যারা বইয়া আপনার নবীর শান গাইল, আজকে আমার সাথে যারা বৈশা গো আপনার বন্ধুর প্রতি মহব্বত দেখাইয়া নবীর শান গাইল, দরুদ পড়ল গো, ও আসমানের মালিক ও জমিনের মালিক, আমার এই বাবাজিদেরকে নবীজির আশেক হিসাবে কবুল কইরা নেন। চিল্লায় বলেন আমিন। জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছে, ও গোটা জগতের মানুষ, আজকের এই ঘটনাটা বইলা যাইতেছে রে বাবা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় মুসা নবী আল্লাহর পয়গম্বর ছিলেন, যিনি সরাসরি মালিকের সাথে কথা বলতো। আপনারা জানেন কি জানেন না?
আপনারা জানেন কি জানেন না, মুসা নবী আল্লাহর সাথে সরাসরি কথা বলতো, আল্লাহর সাথে সরাসরি কথা বলতো, আল্লাহর সাথে কথোপকথন সব সময় চলতো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অনাবৃষ্টির কারণে খরার ভিতরে পইরা আছে, তার যে কওমের গোত্রের লোকেরা আছে আইসা বলতেছে, হুজুর, ও পয়গম্বর মুসা, আল্লাহর দরবারে একটু দোয়া কইরা দেন, অনেকদিন যাবৎ বৃষ্টি হয় না, অনাবৃষ্টির কারণে আমাদের উট বকরি যা আছে সব মইরা যাইতেছে, জমিনের ভিতরে কোনো বৃষ্টি নাই। ও দয়ার মালিক, জমিনের ভিতরে কোনো বৃষ্টি নাই, বৃষ্টি না হওয়ার কারণে ক্ষেতের ফসল হচ্ছে না, অনাবৃষ্টির কারণে ফসল নষ্ট হইয়া যাইতেছে, আমরা পানি বিহনে অনেক কষ্টে আছি। ও মুসা, আল্লাহর দরবারে একটু দোয়া কইরা দেন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আপনি দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি নাজিল করবেন। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আপনারা কি জানেন বৃষ্টির জন্য আল্লাহ নামাজ দিছে? এ জানেন কি জানেন না? অনেক মুরব্বীরা ছোটবেলায় নামাজ পড়ছেন, বৃষ্টি না হওয়ার কারণে ছাতি লইয়া গেছেন, যাতে করে এতটুকু ইমানের তাজাল্লি, এতটুকু ইমানের শক্তি আছে রে। ইমানের কি শক্তি আছে বাবা, মনোযোগ দিয়া শুনেন কি শক্তি ছিল। মুরব্বীরা দেখতেন ছাতি লইয়া যাইতো, আমি কোনোদিন দেখি নাই, তবে শুনতে পারছি কেন ছাতি নিয়ে যাইতো। মনের ভিতরে এতটুকু বিশ্বাস ছিল, আল্লাহর দরবারে দোয়া করতে দেরি হইবে, আমার মালিক দোয়া কবুল করতে দেরি হবে না। যদি বৃষ্টি নাই মা যায়, ছাতি ছাড়া তো বৃষ্টির পানি আটকানো যাবে না, কথা ঠিক না ব্যাঠে? এজন্য মুরব্বীদের ইমানটা কত শক্ত ছিল, আগার জামানার বাবাজিদের ইমানটা কত মজবুত ছিল। আল্লাহর দরবারে দোয়া করতে দেরি, আমার মালিক বান্দার ডাক ডাক শুনতে দেরি করবে না। চিল্লায় বলেন মারহাবা। ওই রকম ভাবে মুসা আলাইহিস সালামের জামানায়, মুসার যুগে মুসা আলাইহিস সালামের জামানায় মুসা আলাইহিস সালামের কাছে যাইয়া তার কওমের গোত্রের লোকেরা বলতেছে, ও পয়গাম্বর মুসা, আল্লাহর একটু বলো না আল্লাহ যেন বৃষ্টি নাজিল করে। মুসা আলাইহিস সালাম, এ এদিক মনোযোগ দেন, এ ভাই কথা বলেন ওদিক যান। মুসা আলাইহিস সালামের জামানার কথা বলতেছি, ও পয়গাম্বরের দল, ও নবীর আশিক, মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার কথা বলতেছি। মুসা নবী সকল কওমের গোত্রকে বইলা দিতেছে, ও আমার কওমের গোত্রের লোকেরা, সকলে তোমরা ওযু টুজু বানাইয়া আসো, আল্লাহর দরবারে মুনাজাত করব, আল্লাহর দরবারে দোয়া কইরা দিব, আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি নাজিল করবে। সকল মানুষজন এক হইয়া গেছে রে। মুসা নবী বৈশা বৈশা আল্লাহর দরবারে দোয়া করার জন্য রেডি। নামাজ কালাম পড়া শেষ, একদিন নামাজ পড়ে আল্লাহর দরবারে দোয়া করতেছ, মালিক গুনার কারণে মুখটা ফিরাইয়া নিয়েন না। আল্লাহ গো, আমার এই কওমের গোত্রেরা বৃষ্টি না হওয়ার কারণে ফসল নষ্ট হয়ে যাইতেছে, তাদের অনেক কষ্ট হইতেছে। ও দয়ার মালিক, ও আমার আল্লাহ, বৃষ্টি না বৃষ্টি দেন, আপনার রহমতের পানি দেন। একদিন দোয়া করছে, আল্লাহ কবুল করে নাই। দ্বিতীয় দিন আবার নামাজ পড়ে আল্লাহর দরবারে দোয়া করছে, কবুল হয় নাই। তৃতীয় দিন মুসা নবী আবার কওমের গোত্রের লোকেদেরকে লইয়া আল্লাহর দরবারে হাত উঠাইয়া কান্না কান্দা বিনাইয়া বিনাইয়া মালিকের দরবারে দোয়া করতেছে, আমার রব্বুল আলামিন তাও বৃষ্টি দেয় না। আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বলতেছে, আল্লাহ মুসা যাই আল্লাহর কাছে বলতেছে, ও দয়ার মালিক, একদিন না দুই দিন না তিন দিন আপনার দরবারে নামাজ পড়া দোয়া করলাম, ও দয়ার মালিক, ও আল্লাহ, কিসের কারণে বৃষ্টি দেন না, কিসের কারণে আপনি কি আমাদের উপর নারাজ হইয়া আছেন কিনা? আমার মালিক ডাকতে বলতেছে, মুসা গো, তোমার ওই গোত্রের ভিতরে এমন একজন, আমি একটু মনোযোগ সহকারে শুইনেন, ও দুলবিডি দুলবিডি গ্রামের বাবারা একটু মনোযোগ সহকারে শুইনেন, এটা ইম্পর্টেন্ট কথা, গুনাহ মাফের কথা। চল্লিশ বছরের যাবৎ গুনাহ করছেন, মাফ হওয়ার কথা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আল্লাহ ডাকতে বলতেছে গো, ও পয়গাম্বর মুসা, একদিন না দুই দিন না তিন দিন যাবৎ তুমি নামাজ পড়া তোমার কওমের গোত্রের লোকদেরকে লইয়া আমি মালিকের দরবারে আমারে ডাকতেছো, ও মুসা গো, তুমি জানো না আমি কিসের কারণে বৃষ্টি দিতেছি না? তোমার ওই গোত্রের ভিতরে, তোমার ওই আসনের ভিতরে এমন একজন বান্দা আছে রে, যেই বান্দা চল্লিশটা বছর যাবৎ, কয়দিন? হে চিল্লায় বলেন কয়দিন? একদিন না দুই দিন না, চল্লিশটা বছর যাবৎ গুনাহ কইরা যাচ্ছে। চল্লিশ বছরের ভিতরে একটা সওয়াব করে নাই। চল্লিশটা বছর যাবৎ তার কপাল আর নাকটা আমার কুদরতি পায়ে লাগাই নাই। ও মুসা, আমি আল্লাহর জন্য এই কারণে তার জন্য ওই গুনাহ ব্যক্তি চল্লিশ বছর গুনাহ করতেছে, ওই ব্যক্তির জন্য আমি আল্লাহ বৃষ্টি দিচ্ছি না। এখন আপনারাই বলেন, আপনারা কত বছর যাবৎ গুনাহ করতেছেন? ও বাবারা, একটু মনোযোগ দিয়ে শুনেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কি শিখাইয়া গেছে। মুসা নবীর ঘটনাটা শেষ কইরা দেই। যখন মুসাকে ডাকতে বলতেছে, মুসা, এটার জন্য আমি আল্লাহ বৃষ্টি দিচ্ছি না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হতবাক হইয়া গেছে, কি এমন অবস্থা গো, একদিন না দুই দিন না চল্লিশ বছর যাবৎ মালিকের ইবাদত করে না, চল্লিশ বছর যাবৎ গুনাহ করতেছে। গুনাহ করতে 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 আমার মালিক ওই বান্দার উপর রাগান্বিত হইয়া গেছে, যার কারণে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হচ্ছে না। এখন যদি আমারে মুনাজাত করতে বলেন, হুজুর বৃষ্টি হয় না, একটু দোয়া কইরা দেন, দোয়ার পরে আবার পিছন দিকে যাইয়া বলবেন, কো কি এর দোয়া করলো, হুজুরের দোয়া কবুল হয় নাই। আসলে ওইখানে গুনাহগার বান্দা আছে, বিদায় আল্লাহ মাফ করে নাই। চিল্লায় বলেন ঠিক না বেঠে?
দুস্থ দিবেন হুজুর রে, কথা ঠিক না বেঠি? ও মিয়া, নিজের দোষটা আগে ঠিক কইরা নেন। ও আমার বাবাজিরা, নিজের পিছনের গুনাহগুলো আগে মাফ করেন, পরে আমার দোষ ধরার জন্য আসেন, পরে অন্য হুজুরের দোষ ধরার জন্য আসেন। ও পয়গাম্বরের দল নবীর আসে গো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলতেছে, কে এমন আছো গো এইখানে যারা বসে আছো? আমি যদি এখন বলি কে এমন আছেন যার কারণে চল্লিশ বছর যাবত আল্লাহ, যার কারণে চল্লিশ বছর গুনাহ করছেন, আপনার কারণে আজকে বৃষ্টি হচ্ছে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলতেছে এই কথাটাই, কে আছো এখান থেকে উঠা যাও, তুমি চল্লিশ বছর যাবত গুনাহ করতেছো, এর কারণে আল্লাহ তাআলা নারাজ হইয়া তোমার কারণে বৃষ্টি দিচ্ছে না। যেই বান্দাটা চল্লিশ বছর যাবত গুনাহ করছে রে, ওই বান্দাটার হুঁশ ফিরে আসছে। আল্লাহ বান্দা আল্লাহরে ডাক দিয়ে বলতেছে, মালিক দুনিয়ার কেউ না জানুক, আপনি তো জানেন আমি চল্লিশ বছর যাবত গুনাহ করতেছি। ও বাবারা, দিলের কানটা লাগাইয়া মনটা নরম কইরা শুনেন, আল্লাহ যদি কবুল কইরা নেয় এই জায়গা থেকে নিষ্পাপ গুনাহগার হইয়া ফিরা যাবেন। সুবহানাল্লাহ। ওই গুনাহগার বান্দা বুঝা গেছে আমার কারণে আল্লাহ রাগান্বিত হইয়া আমি একমাত্র মালিকের নাফরমান বান্দা গো, যেই বান্দা চল্লিশ বছর যাবত গুনাহ কইরা কইরা এখানে বসে আছি, আল্লাহরে ডাক দিয়া মাথাটা ঘুমটা দিয়া আল্লাহর একটু শুইনা নেন, মনোযোগ দিয়ে বুঝা নেন। ওই বান্দাটা যখন ওইখানে অপমান হইতেছে, ওই বান্দাটা নিচের দিকে মাথাটা দিয়া আমার মালিকের দরবারে তওবা কইরা আমার মালিকটা ডাকতেছে, মালিক, ও আমার আল্লাহ, গুনাহ কইরা ফেলাইছি, ও আল্লাহ চল্লিশ বছর যাবত একটা সব করি নাই, আল্লাহ গো আমারে মাফ কইরা দেন। এত মানুষের ভিড়ে আমারে গুনাহগার, আমার এত মানুষের ভিতরে আমারে আপনি লজ্জিত কইরেন না। মুসা নবী ডাকতে বলতেছে রে, কে আছো তাড়াতাড়ি উঠা যাও, তাড়াতাড়ি বাইর হইয়া যাও, তোমার কারণে আল্লাহ রাগান্বিত হইয়া আছে, তোমার কারণে আমার মালিক বৃষ্টি দিচ্ছে না। ওই বান্দা মাথাটা নিচের দিকে তাকাইয়া নিচের দিকে দিয়া রে আমার আল্লাহর মন থেকে ডাকতেছে, মালিক আমি গুনাহ করছি আর গুনাহ করব না, আল্লাহ আমার গুনাহ খাতা মাফ কইরা দাও। ও দয়ার মালিক, তুমি যদি আমারে মাফ না করো আল্লাহ আমি কার কাছে যাইয়া দাঁড়াবো? ও মালিক ও আমার গুনার খবর যদি এখানকার মানুষ জানে আমি লজ্জিত হইয়া যাইব। ও আমার জামালপুর, আমার সরিষা বাড়ির বাইরে আমার বাবারা গো, আপনারাও একটু বিবেক প্রশ্ন কইরা দেখেন, চক্ষুটা বন্ধ কইরা মালিকের কাছে ডাক দেন, আল্লাহ একটু ডাকেন না মালিক, একটু চিল্লায় বলেন আল্লাহ, এ যে চিল্লায় বলেন আল্লাহ আল্লাহ। আল্লাহরে ডাক দিয়ে বলেন মালিক, চল্লিশ বছর ওই বান্দা ডাক দিয়ে বলতেছে আল্লাহ আমার বেজ্জতি কইরেন না, আমার বেজ্জতি কইরেন না। আমার রব্বুল আলামিন ডাক দিয়ে বলে রে ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলতেছে, ও ফেরেশতার দল, যাও যাও, বান্দার গুনাহ মাফ কইরা বৃষ্টি নাজিল কইরা দাও। চিল্লায় বলেন আল্লাহু আকবার। মুসা নবী বলতে বলতেই তাকাইয়া দেখে আসমানটা কালাচ্ছন্ন হইয়া গেছে, মেঘ হইয়া গেছে। ইতিমধ্যেই মুসলধারে বৃষ্টি, সবাই বলেন আলহামদুলিল্লাহ। মুসলধারে বৃষ্টি হইয়া গেছে, বৃষ্টি হইতেছে। মুসা নবী ডাক দিয়ে মালিক রে বলতেছে, মালিক আপনি তো বলছেন এই জায়গায় একজন গুনাহ করতেছে, গুনাহ করতেছে, একটুও সব করে না, খালি নাফরমানি করছে, আল্লাহ তার কারণে রাগান্বিত হইয়া আপনি বৃষ্টি দিচ্ছেন না। ও দয়ার মালিক, কোন বান্দাই তো এই জায়গা থেকে উঠে নাই, ও আল্লাহ কোন বান্দাই তো এই জায়গা থেকে উঠে নাই, তাহলে কিসের কারণে বৃষ্টি দিচ্ছেন, কিসের কারণে বৃষ্টি দিয়ে দিলেন? আমার মালিক ডাকতে বলতেছে রে ও মুসা, যেই বান্দার জন্য আমি আল্লাহ গো, যেই বান্দার উপরে রাগান্বিত হইয়া, যেই বান্দার উপর রাগ হইয়া আমি আল্লাহ বৃষ্টি বন্ধ করছিলাম, আমি আল্লাহ ওই বান্দার উপর আবার সন্তুষ্ট হইয়া আমি মালিক মুসলধারে বৃষ্টি দান করছি। চিল্লায় বলেন আল্লাহু আকবার। ও বান্দারে, আপনাদেরকে বইলা যাইতেছি, চল্লিশ বছর গুনাহ করছে, কেউ জানে না, কেউ জানে না, কে জানে? এ চিল্লায় বলেন কে জানে? মাফ কে করছে? কয় সেকেন্ড লাগছে? মাত্র এক সেকেন্ডের দশ সেকেন্ডের ভিতরে শুধু মনটা মাথার দিকে দিয়া চোখের পানিটা সাইরা দিয়া আমার আল্লাহরে ডাক দে বলছে, মালিক গো গুনাহ করছি গো, গুনার কারণে আমারে তাড়াইয়া দিও না, ফিরাইয়া দিও না। ও দুলবিড়ি গ্রামের বাবা গো, ও দাড়ি পাকা মুরব্বী আমার ভাইরা গো, ও আমার মুরব্বী বাবাজিরা, পায়ে হাত দিয়ে আজকে অনুরোধ কইরা যাইব, এখানে যারা বসছেন আর উঠবেন না, উঠবেন না। প্রধান বক্তার পরে তারপর দোয়া লইয়া আল্লাহর দরবারে একটু আসক্ত বোধ হইয়া, আল্লাহর দরবারে একটু অনুতপ্ত হইয়া, উনার কথা একটু চিন্তা কইরা মাথাটা নিচের দিকে দিয়া মনটারে বোঝানো রে মন, সারা জীবন গুনায় গুনায় কাটাইছি, আমার মালিকরে দুইটা ফোঁটা চোখের পানি পালাইয়া একটু ডাক দিয়ে বলেন না আল্লাহ, আমার জীবন ভর গুনাহ করছি গো, আজকের এই মাহফিল থেকে আমার উঠাইয়েন না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমি বেগুনাহ মাসুম হয়ে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। নিয়ত আছে না নাই? এ বাবা নিয়ত আছে না নাই? কার কার নিয়ত আছে একটু আল্লাহর হাতটা দেখায় দেন না। নারে তাকবীর।
আল্লাহ সকলকে কবুল করুন, সকলে বলুন আমিন। আলহামদুলিল্লাহ, আমি আর আলোচনা করব না আপনাদের সামনে, প্রতি সপ্তাহে আলোচনা করি ইনশাআল্লাহ। আমার পরবর্তী হুজুর যিনি আমার শাইখ সালিম আহমেদ সাহেব হযরত মাওলানা, অনেক বড় তাকরীর কালাম মুফাসসিরে কোরআন, তার কথাগুলো শুনবেন আল্লাহর রহমতে। আমি আপনাদের জন্য দোয়া করি, হুজুরের কাছ থেকে দোয়া নিয়ে যাবেন। আল্লাহ তাআলা আপনাদের প্রত্যেককে দ্বীনের উপর অবিচল রাখার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আপনাদের আমার সকলকে হেদায়েতের মতো দৌলত নসিব করুন, সকলে বলুন আমিন।